আজকে পৃথিবীর বুকে আমাদের সনাতন ধর্মীয় যে সকল ব্যক্তিবর্গ আমরা দুর্গা পূজা করতে দেখি, সেই দুর্গা পূজার দৃশ্যটাই স্বয়ং আল্লাহ যেন পৃথিবীর সৃষ্টি রহস্যের মাঝখানে রেখে দিয়েছে। যে দুর্গা মহাদেব, সেই মহাদেব দুর্গার সৃষ্টি কিন্তু আজকে পৃথিবীর মাঝখানটা আছে। জয় গুরু, জয় জয় সাধুগুরু, পাপীর মস্তক দণ্ডপাত, সাধু সর্বচরণে ভক্তি। আমার বয়স যখন 33 বছর, ঠিক সেই সময় আমার মাঝে এই গুরু লালন ফকিরের বাণী দ্বারা একটু আধ্যাত্মিক বস্তু উৎপত্তি হয়ে আছে। সেই থেকেই আজকে 14-15 বছর হচ্ছে আমি এই পথের পথিক হয়েছি। সর্বপ্রথম আমি একটা দৃশ্য চোখে দেখতাম যেন পৃথিবীর সমস্ত প্রাণী মানুষ শ্রেষ্ঠ কাজে লিপ্ত আছে। আমি তখন প্রভুকে জিজ্ঞাসা করছি, আমাকে কেন এই দৃশ্য দেখানো হচ্ছে যেন সবাই শ্রেষ্ঠ কামে লিপ্ত আছে? তখনই একটা গান লিখলাম। চোখে দেখলাম দুইটি নুড়ি ভবের খেলায় মেতেছে, সেইখানেতে নিজের আসন পেতেছে। এক নুড়িতে ধরায় ধরন, অন্য নুড়িকে করছে স্মরণ, পরশে সেথায় হলো আপন, সেই আনন্দে মেতেছে। একজন হয় পুরুষ নারী, অন্য নুড়ি হয় গো নারী, দেখলো সে তাই সদর বাড়ি, আকুল দরিয়ায় ভেসেছে। কে বুঝিবে এই দুই নুড়ির খেলা, সিদ্ধি হবে সাধন মহাজালা। খায়রুল সাধুর ভাবের দুলা ফুল নুড়িতে বসেছে। চোখে দেখলাম দুইটি নুড়ি ভবের খেলায় মেতেছে। পরক্ষণে অপরূপ আর একটা দৃশ্য ধারণ করার পরে আমি আরেকটা গান লেখলাম। এই গানটা আমার সুরে সুরে বলতে খুব ইচ্ছা হচ্ছে। খেলছে খেলা বিনোদ কালা অথৈ সাগরে, ধরিলে পার মন ভরে যায় ভবের পরে। খেলছে খেলা বিনোদ কালা অথৈ সাগরে, খেলছে খেলা বিনোদ কালা অথৈ সাগরে, ধরিলে পর মন ভরে যায়, ধরিলে পর মন ভরে যায় ভবের পরে। খেলছে খেলা বিনোদ কালা অথৈ সাগরে, খেলছে খেলা বিনোদ কালা অথৈ সাগরে।
এ ভাষ্যে দুজন বরাবরই দক্ষ দিয়া গঠন করি, ভাসে দুজন বরাবরই দক্ষ দিয়া গঠন করি। আসা যাওয়া করো নিজে, আসা যাওয়া করে নিজে সেই না ঘরে, খেলছে খেলা বিনোদ কালাও থই সাগরে, খেলছে খেলা বিনোদ কালাও থই সাগরে। এ ফুল কাউড়ে উপর দিকে ধাই, তাহারই প্রমাণ কিছু জমিনেতে রয়। ফুল কাউড়ে উপর দিকে ধাই, তাহারই প্রমাণ কিছু জমিনেতে রয়। ভেঙে পড়ে গাছের ডালা, ভেঙে পড়ে গাছের ডালা সেই না ভরে, খেলছে খেলা বিনোদ কালা অথই সাগরে, খেলছে খেলা বিনোদ কালা অথই সাগরে। সেক্সের গুণ মিটারে মাপি, আরো 2 ইঞ্চি তখন ভাতে কাপি। সেক্সের গুণ মিটারে মাপি, আরো 2 ইঞ্চি তখন ভাতে কাপি। খাইরুল কয় মাথার উপর, খাইরুল কয় মাথার উপর সন্নিতে ধরে, খেলছে খেলা বিনোদ কালা অথই সাগরে, খেলছে খেলা বিনোদ কালা অথই সাগরে। ধরিলে পার মন ভরে যায়, ধরিলে পার মন ভরে যায় ভবের পরে, খেলছে খেলা বিনোদ কালা অথই সাগরে, খেলছে খেলা বিনোদ কালা অথই সাগরে। তারপর থেকে একের পর এক বর্ণনা শুরু হয়। এখানে একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, দৃশ্যটা কি সুন্দরভাবে আসছে দেখেন। এইটা কিন্তু পুরুষ আর এইটা কিন্তু নারী। আমাদের পৃথিবী তো দ্বিখণ্ডিত। আমেরিকা যেই পাশে বাস করে আর এই পাশটা আমাদের। আমেরিকা হচ্ছে পুরুষ নূরের পুতুলের আড়ালে, পুরুষ নূরের পিঠির আড়ালে। দেখেন, এই জন্যে এই ভাগটা বড়, এই ভাগটা কিন্তু গোলাকার মতো ছোট। আমি সচক্ষে এই দুই নূরকে চোখে দেখতাম এবং যিনি অন্তর্যামী প্রভু তিনি আমাকে দেখাইছেন, আর আজকে আমি স্বরূপ তৈরি করে পৃথিবীর মানুষকে দেখাচ্ছি। মানে আল্লাহ আমাকে দেখাইছে আর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাছ থেকে বুঝে নেন, এটা হচ্ছে আমেরিকা, পুরুষ পুতুলের পিঠের আড়াল। এটা হচ্ছে আমাদের এই এশিয়া উপমহাদেশ, ভারত, চীন, জাপান, রাশিয়া, বিশ্বের বুকে অনেকগুলো রাষ্ট্র আছে। এটা অস্ট্রেলিয়া দ্বিখণ্ডিত। আমাদের পাশ থেকে আমেরিকা যাইতে হলে একটা প্রশান্ত মহাসাগরে পাড়ি দিতে হয়। এখন প্লেনে 6 ঘন্টা সময় লাগে, 8 ঘন্টা লাগতো। এই 8 ঘন্টা সময় লাগে এই পাশ থেকে এই পাশে আসতে। এর মাঝখানে একটা জায়গা আছে যার বর্ণনা দেখেন এখানে করা আছে, বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য প্রকাশ করলেন খাইরুল সাধু, লিখিত বলা আছে। এইখানটা এমন একটা দ্রব্য যে এর উপর দিয়ে যদি প্লেন যায় পৃথিবীর মধ্যে কিন্তু গায়েব হয়ে যায়। এই পর্যন্ত 300-র উপরে প্লেন দিয়ে, জাহাজ দিয়ে এর মধ্যে গায়েব হয়ে গিয়েছে, আজ পর্যন্ত কোনো সন্ধান পায় নাই। এখানে যে তথ্য দেখানো হচ্ছে, গুরু লালন ফকিরও এই তথ্য প্রকাশ করছে, কিন্তু পৃথিবীর বুকে কেউ বুঝি নাই যে এই তথ্য প্রকাশ করছে। মানে এমন আধ্যাত্মিকভাবে বর্ণনা করা আছে। যখন আমি দেখেছি, আমিও ঠিক অপরূপ তৈরি করে বানায়ে আপনাদের দেখাচ্ছি। আমার কাছ থেকে আরও সুন্দর মতন বুঝে নেন। আমি লিখিত আরও অনেক কিছু বলবো। যে দৃশ্য দেখানো হচ্ছে এইটা কিন্তু পুরুষ মহাদেব, এটা যে মেয়ে এটা হবে দুর্গা। এর কিন্তু 10 হাত, 10 হাত। তাই আমি আরেকটা গান বর্ণনা করেছি, ডাইনে মহাদেব বামেতে দুর্গা দেবী রয়, সৃষ্টি যোগের শ্রেষ্ঠ লীলা চোখেতে দেখে দেখে কয়, স্বর্গ থেকে মহাদেবী এসে আমাদের মন্দিরে রয়েছে বসে, প্রণাম ভক্তি দেব কষে হরে কৃষ্ণের জয়। দশাতে তোর দিয়ে কানেকশন ঝুলিয়ে রেখেতেছে নারীর যৌবন, ফুটাই ফুটে আজও পেই বন ফুলে ফলে ময়। স্বয়ং ভগবানের হুকুমেতে এসে খায়রুল সাধুর রূপেতে মেশে, ঠাকুর দাদা আসে বসে উলু দিয়ে বয়। ডাইনে মহাদেব বামেতে দুর্গা দেবী রয়, সৃষ্টিযোগের শ্রেষ্ঠ লীলা চোখেতে দেখে দেখে কয়।
আরও অনেকগুলো বর্ণনা আমার মধ্যে আছে। এখানে একটা বর্ণনা বলছে, দুই নূর, দুই নূর, গুরু নূরের খেলা দেখো সাই, সে বসিয়া আছে আরেস মহলে, রূপের খনিতে রূপের নীলাময়। গুরু নূরের খেলা দেখো সাই, মানে এটা হচ্ছে গুরু নূর, যেটা পৃথিবীর সৃষ্টি রহস্য আটকে রাখছে। আরো অনেকগুলো আছে, সবগুলো তো এখন বলা সম্ভব হচ্ছে না। এইখানে আরেকটা বর্ণনা, মহাদেব দুর্গা ওই দেবতা, ঐশ্বরিক শক্তি তাই করি ভক্তি এই সেই কর্তা। মহাদেব দুর্গা ওই দেবতা। বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য, মহাদেব দুর্গা দেখা স্পর্শ, দুই পাশেতে মাটির দৃশ্য, মাঝখানেতে ফাঁকা রয় সেথা। স্বর্গের সঙ্গে সংযোগ দিয়া উপরে নিচে দিয়া কিছু গিয়া, যাবে সে বিলীন হইয়া শোনাবো সেই বার্তা। এই স্থলে যত পশু আছে সকল পশু সৃষ্টি ইহার কাছে, তাই চারিপাশে ঘুরিতেছে রাজলক্ষ্মী বার্তা। লোহা তামা সোনার খনি উদয় হলো সর্বজনী, মাসিক ঝরে 27 দিনই শোধনে জ্বালানি পর্তা। খাড়ার উপর সোনা ভরে সন্নি করে রাখছে ধরে, খাইরুল সাধু খেলায় তরে যুগে জীবিত কর্তা। মহাদেব দুর্গা ওই দেবতা, ঐশ্বরিক শক্তি তাই করি ভক্তি এই সেই কর্তা। আজকে পৃথিবীর বুকে আমাদের সনাতন ধর্মীয় যে সকল ব্যক্তিবর্গ আমরা দুর্গা পূজা করতে দেখি, সেই দুর্গা পূজার দৃশ্যটাই স্বয়ং আল্লাহ যেন পৃথিবীর সৃষ্টি রহস্যের মাঝখানে রেখে দিয়েছে। যে দুর্গা মহাদেব, সেই মহাদেব দুর্গার সৃষ্টি কিন্তু আজকে পৃথিবীর মাঝখানটা আছে। তাই আমি স্বচক্ষে দেখেছি, অনেক কিছু লিখেছি, আমার লেখাগুলো আপনারা বুঝে নিতে পারেন, আমার কাছ থেকে আরও বুঝে ভালো করে বুঝে নিতে পারেন। আমি পৃথিবীর বুকে যে সকল ভালো বিজ্ঞানী আছে, আমেরিকা নাসা বিজ্ঞানী আছে, চীন দেশের বিজ্ঞানী আছে, জাপানি দেশের বিজ্ঞানী আছে, এই যে প্রতিবেশী রাষ্ট্র ভারত, তাদের মাঝেও বিজ্ঞানী আছে, তারা পৃথিবীর সৃষ্টি রহস্য অনেক কিছু আবিষ্কার করছে। আমি সকল বিজ্ঞানীদের সঙ্গে কথা বলতে চাই, আমি আরও সুন্দর মতন জিনিসটা বুঝাই দিতে চাই।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, আপনি বললেন যে এই যে বারমুডা ট্রায়াঙ্গেলের যে রহস্যটা আপনি স্বচক্ষে দেখছেন, তার মানে আপনি বললেন যে ওটা আটলান্টিক মহাদেশের তলদেশে, আপনি কি ওখানে গেছেন?
আমাদের যাওয়ার প্রয়োজন হয় না, আমরা টিভির মতন ভাসে তাই দেখি। মানুষ যেমন টিভি দেখে না বিভিন্ন ছবি, আমাদের টিভির মতন এরকম ছবি ভাসে, আমরা সেখান থেকে বসে দেখি।
আপনি কি স্বপ্ন যোগে দেখছেন নাকি বাস্তবিক?
কোনো স্বপ্ন, তন্দ্রা, ঘুম এমন কোনো কিছু নয়, স্বরূপ বাস্তব চিত্র চোখে দেখা। এই জন্যে তো অনেক কিছু লিখছি।
এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যেহেতু লিখছেন, আপনার লিখিত পঠিত যে বিষয়টা, এটাকে আপনি এ বিষয় নিয়ে আপনার প্রত্নতত্ত্ববিদ থেকে শুরু করে যে সমস্ত সরকারি উচ্চ পর্যায়ে যারা আপনাকে সহযোগিতা করবে তাদের সাথে কি আপনি আলোচনা করেছেন কিনা?
আজকের এই দিনে জেলা প্রশাসক তাকে আমি চিঠি দিয়ে জানিয়েছি। আমি এই মুহূর্তেও ফোন দিয়ে কথা বলতে পারি, আমার ফোনটা আটকা রয়েছে।
আপনার ফোনটা রাখতে হবে।
এডিসির সঙ্গে আমি কথা বলছি, তারা আমার এখানে আসবে কথা দিছিল, কিন্তু আজকে দুর্ভাগ্য তারা আমার কাছে আসে নাই।
আচ্ছা
কেন আসে নাই আমি জানি না। আমার ফোনে এখনো নাম্বার আছে, আমি এখনো ফোনে দিয়ে কথা বলতে পারি।
আচ্ছা, আমি আপনার জানতে চাচ্ছি, আপনি যেটা আমাদের কাছে বলছেন ক্যামেরায় যে রহস্য উন্মোচন, সেটা আপনার লিখিত কাগজের কথা বললেন এবং হচ্ছে আপনার মৌখিক কথা বলছেন। আপনার জ্বলন্ত কোনো দালিলিক কোনো প্রমাণ আপনি দেখাতে পারবেন?
এর চাইতে বেশি দলিল স্বচক্ষে দেখাচ্ছি, দেখেন
ওটা তো আপনি ছবি দেখাচ্ছেন আপনি,
এই ছবিটা এরকমই হবে।
এটা তো আপনি ছবি দেখাচ্ছেন, অন্য সিন হচ্ছে।
এবং এ দেখেন লেখা দেখেন,
আপনার এই কথা কিন্তু প্রমাণ হয় না।
আধ্যাত্মিক দেখা যায় না।
আমি সেটাই জানতে
এর থেকে বড় রূপ আর কি বলবো বলেন তো। আমি স্বরূপ দেখাচ্ছি দেখাচ্ছি, আবার লিখিত দিচ্ছি, লিখিত দিচ্ছি। এ দেখেন লেখা দেখেন।
আচ্ছা
আপনি কি আমার একটা লেখা পড়ছেন, দেখছেন? আরশে মস্তক ভাসিল দামি, চোখে মিলিয়ে দেখিলাম আমি, আরশের নিচেই কালো রূপে রূপ ধরিয়া জড়াই তাকে, বসিয়া সেই দ্বীপে একাই মনের সেপে সৃষ্টি করিল রুহু নামি। অপরূপা সুন্দরী নারী ভাসিল দুই চোখের পরি, আসিয়া বসিল দিব্য দেখা গেল সঙ্গী করিল সেই সুমি। সেইখানে হয় মহামিলন, সেই মিলনই করিলাম স্মরণ, ঝরিল চোখের পানি নুরি হয় মহাজ্ঞানী। খায়রুল বলে মুহাম্মদ তুমি, আরশে মস্তক ভাসিল দামি, চোখে মিলিয়ে দেখিলাম আমি। আরশের নিচেই কালো রূপে রূপ ধরিয়া জড়াই তাকে, বসিয়া সেই দ্বীপে একাই মনের সেপে সৃষ্টি করিল রুহু নামে। অপরূপা সুন্দরী নারী ভাসিল দুই চোখের পরি, আসিয়া বসিল দিব্য দেখা গেল সঙ্গী করিল সেই সুমি। সেইখানে হয় মহামিলন, সেই মিলনই করিলাম স্মরণ, ঝরিল চোখের পানি নুরি হয় মহাজ্ঞানী। খায়রুল বলে বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ নফস সৃষ্টি রহস্য।
আচ্ছা, আমি আরেকটা জানতে চাচ্ছি, আপনি যে বারমুডার রহস্য উন্মোচনের মধ্য দিয়ে আপনি কি একটু প্রকাশ করতে যাচ্ছেন বা মানুষের মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন?
এই
আমি পৃথিবীর সমস্ত মানুষকে জানাই দিতে চাচ্ছি যে এখানটায় এইটা আছে, দেখে নেন, লিখিত দেখে নেন, জ্বলন্ত প্রমাণ ছবি।
এমন কোনো কাজ করেন না পৃথিবীর বুকে যাতে সবাই কুলুষিত হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা বলতে হলে এই পৃথিবীতে এমন কোনো কবি নাই পৃথিবীর বুকে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার যে কথা বলছে এই কথার প্রমাণ দিয়ে যাবে এমন কোনো ব্যক্তি পৃথিবীর বুকে জন্ম হয়নি। কোনো কথা বলা।
আরো সুন্দর মতন বুঝাই দেব। আমি বিশ্বের মধ্যে যে সকল বিজ্ঞানীরা আছে তাদের সঙ্গে কথা বলতে চাই, কারণ এটা আধ্যাত্মিক জ্ঞান সবার মাঝে নাই। আপনি যদি ছোট ওয়ান বড় ওয়ান টুর একটা ছাত্রকে বলেন, ভাই এই শোন শোন আমি না MA pass করছি, ওই টুর ছাত্র আপনার MA pass প্রসঙ্গে কিছু জানে? বলুন, জানে?
জানবে না, প্রশ্নই ওঠে না।
তাহলে আমি আরো মনে হচ্ছে তাই যে আমি ছোট ওয়ান টু পোলাপানের সঙ্গে কথা বলছি না, বড় নয়। আমি এই পৃথিবীর বুকে যে সকল বিজ্ঞানীরা আছে তাদের সঙ্গে কথা বলতে চাই। তাদের সঙ্গে কথা বললে আমার এইটা আরও সুন্দরভাবে বুঝাইতে সক্ষম হব। এখানে জেলা প্রশাসকের আসার কথা ছিল, কিন্তু তারা কেন আসে না আমি জানি না, হয়তো আমার দুর্ভাগ্য। আমি বিষয়টি আরও সুন্দরভাবে মতো তাদের কাছে বলতে চাই, দেখি বলবার পরে কিছু হয় নাকি।